ওই আমার বাবুরা, হাই আল্লাহ, এখানে ঘুমাচ্ছ মা? হ্যাঁ, এখানে শুয়ে আছো সোনা? আমি রাত্রে আজকে আমার পাশে পাইনি। হুম, যে আমার বাবুরা কোথায়? উমা, মশা কামড়াচ্ছি নাকি? হ্যাঁ, এখানে শুয়ে আছে। পায়েস, তুই এখানে শুয়ে আছিস? হ্যাঁ, তোর বাবুদেরকে এখানে শোয়ায় রাখছিস মা? মা গো, হুম, দেখো এখানে শোয়াই থুয়েছে বাচ্চাদের। এই উঠ, কি হলো মুখে? হ্যাঁ মা, উঠতে বলো মা। ওরে বাবা রে, তোমার বাবুদের উঠতে বলো মা। হ্যাঁ মা, উঠতে বলো সোনা। এই যে শুয়ে আছে, হ্যাঁ এখানে শুয়ে আছে। বলো, ডাক দাও, ডাক দাও, ডাক দাও বাবুর, ডাকো মা, ডাকো, বলো উঠো বাবু উঠো, বলো তাড়াতাড়ি। এই বোকা মেয়ে, হ্যাঁ ডাকো ডাকো, ওই যে বাবু তোমার, ডাক দাও। ওরা ঢুকলো কি করে? এই নাম নাম, ওখানে ঘুমানোর জায়গা? হ্যাঁ নাম, জলদি নাম, তাড়াতাড়ি নাম। ওই বাপু তাড়াতাড়ি নাম, আয় নেমে আয়। নামতে বলো মা, যা তোমার বাবু নিচে, তুমি হাঁটু হাঁটু করছো। হ্যাঁ হাঁটু হাঁটু করছো মা, তোমার বাবু ওখানে নিচে, আর বাড়াতে পারবে না তোমার বাবু, আর বাড়াতে পারবে না মা। ওই যে আসতেছে নিচ দিয়ে। কি তামসা হয়েছে রে এরা। এই নাম বাবুরে, নামতে বলো মা, আটকু যাবে ওখানে, আটকু যাবে মা, নামতে বলো, নামতে বলো মা। হুম, এই নাম, নামতে বলো মা, আটকু যাবে, আটকু। হ্যাঁ নামতে বলো, ওই যে নামতে বলো তোমার বাবুদের। মাগো, এই নাম, তাড়াতাড়ি নাম। হ্যাঁ নাম, হ্যাঁ নাম, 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 তাড়াতাড়ি নাম। কোন দিক দিয়ে নামে আর কোন দিক দিয়ে ঢুকে, ওরে ওই দেখো। হুম, নাম, আয় তাড়াতাড়ি নাম বাবু, নেমে আয়।
নামো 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 মা, নিচে নামো মা। ওই কোন দিক দিয়ে নামলো? আসো আসো, নামো নামো নামো, ঘুমই শেষ হচ্ছে না। হাই, নাম নামো, আসো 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 আসো, ধরতে পারছি না, আমার বাবুকে ধরতে পারছি না। আসো মা, এদিক কোন দিক দিয়ে? এদিক দিয়ে। নামো নামো নামো, আসো আসো আসো, নামো। কই পাগল মেয়ে, নামো নামো সোনা, নেমে পড়ো, আসো। হাই তুলতেছে, হ্যাঁ ঘুম ভাঙছে না। নামো মা, নামো।